আগে মানুষ, তারপরে ধর্ম।
আমগো
ধর্ম কিন্তু মানুষের তৈরি, আর মানুষ সৃষ্টিকর্তা বা ঈশ্বরের তৈরি। বৌদি, এই তো ধরে ফেলেছি আপনাকে, কেমন আছেন? না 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 না, আপনার সঙ্গে কথা না বল। আপনি তুলসী পাতা তুলছেন, তুলসী কি করবেন বলেন? আপনি এত সুন্দর বৌদি, আপনাকে ছেড়ে যাওয়া যাবে না।
ভগবানের সেবায়।
আমার বৌদি, বৌদির নাম কি?
করুণা সরকার।
করুণা সরকার। আচ্ছা করুণা সরকার, আপনি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছেন? এত সুন্দর দেওরাটা পাবেন কোথায়? আপনি এই তুলসী দিয়ে কি করবেন এখন?
ভগবানের সেবার জন্য।
ভগবানের সেবার জন্যে। একটু মানুষের সেবা করেন না কখনো? মানুষের সেবা করেন, মানুষের, আপনি দাদার সেবা করেন না?
ফ্যামিলি সবাই সেবাই করতে হয়।
করেন, তাহলে তো মানুষের সেবা করছেন। কয় ছেলে মেয়ে আপনার?
দুই মেয়ে,
দুই মেয়ে। দাদা কি করেন?
দর্জি দোকান, টঙ্গিবাড়ি টেলার দোকান।
টঙ্গিবাড়ি টেলারের দোকান। কিরম উপার্জন কেমন দাদা? ভালো। আপনি সন্তুষ্ট? মানে ঈশ্বর যা দিচ্ছে আপনি সন্তুষ্ট, তাহলে ঈশ্বরের উপর কোনো অভিযোগ আপনার নাই।
এই আমি সন্তুষ্ট।
পুজো কেমন করেন? কোনো অসুবিধা তো হয় না? কোনো অসুবিধা হয় না। আপনি যখন পুজো করেন, আপনার আশেপাশে হিন্দু পরিবারগুলো আসে আপনার কাছে?
সবাই আসে,
সবাই আসে, তখন কেমন লাগে আপনার?
ভালো।
ভালো লাগে। বৌদি যেন আরও অনেক দিন বেঁচে থেকে আমাদের মাঝে পুজো দান করতে পারেন। প্রসাদ কিন্তু পাইনি, আবার যখন আসবো তখন প্রসাদ নিয়ে যাব। সুধারাম সার্বজনীন বাউলের আশ্রম, এটা পড়েছে একটা পৌরসভার মধ্যে। পৌরসভাটা যদিও খুব ছোট হয়, সেটা হচ্ছে মীর কাদিম পৌরসভা, আর এটা মুন্সিগঞ্জের ভিতরে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যেখানে যেখানে আছে আমি প্রত্যেক জায়গা পৌঁছে যাচ্ছি তাদের খোঁজ খবর নেওয়ার জন্যে, কেমন আছে হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু বাংলাদেশে। তো আমি আপনাদের সামনে এই প্রেজেন্টেশনটা করতে চাচ্ছি। আর সবসময় বলে থাকি যে বাংলাদেশে সংখ্যালঘু শব্দটা কাউকে উচ্চারণ করা যাবে না, কারণ সবাই বাংলাদেশি। যারা বাংলাদেশে জন্মেছে, যারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, তারা কেউ কিন্তু সংখ্যালঘু নয়, তারা সবাই বাংলাদেশি। ধর্ম যার যার হতে পারে, দেশ তো সবার। তাই আজকে চলে এসেছি এই ছোট্ট একটা মন্দিরে, যদিও মন্দির ভিতরে দেখতে পাচ্ছি, কিন্তু এটা আসলে বাউলের আশ্রম বলে এটা আখ্যায়িত করছে। তো এখানে আমি আপনাকে ভিতরে মন্দিরের মূর্তিগুলো আগে দেখাই আপনাকে, তারপরে এখানে যারা পুরোহিত আছে, এটা ভিতরে দুর্গা মন্দির। আমি মন্দিরটা বন্ধ, পুরোহিতকেও পাচ্ছি না, কিন্তু এখানে কমিটির লোকজনকে পেয়েছি। দাদা আপনার নাম কি?
স্বপন আমি।
স্বপন আমিন। হ্যাঁ, আপনার মানে স্থান, জন্মস্থান তো এখানেই।
হ্যাঁ, এখানে
কত বছর ধরে আছেন এখানে?
আমার জন্মের তো নেই, এর জন্মের আমার অন্তত সত্তর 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 পঁচাত্তর হয়।
আপনার বয়স কত চলছে? সত্তর। আমার কত হবে?
আপনার ষাট।
সত্তর।
হ্যাঁ স্যার, তা আমারও সত্তর।
যাই হোক, তাহলে আমরা সত্তর সত্তর হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
দুজন যদি সত্তর সত্তর মিলাই তাহলে একশো চল্লিশ হয়।
একশো চল্লিশ
তো আমরা দুজনে ধরে নেব আমরা দুজনে একশো চল্লিশ বছর।
একশো চল্লিশ
যদি একশো চল্লিশ বছর না হয় তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন আমরা একশো চল্লিশ বছর বেঁচে থাকতে পারি।
হয়ে যায় পারি।
কেমন আছেন আপনারা?
আছি, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তো এখানে আশেপাশে গ্রামে তো সবাই তো হিন্দু সম্প্রদায়,
সব হিন্দু। এই ধারে কি কয়েকটা মুসলমান আছে এই ধারে।
আর এটা তো বাউলের আশ্রম বলছেন আপনি, এখানে বাউলের মেলা হয়, তো মেলার সময় খুব মানে জাঁকজমকপূর্ণ মেলা হয় তো।
হ্যাঁ বলে। হ্যাঁ হ, ওই ওইটাই হয়। এটা এটা অল্প হয়, আমরা গান বাজনা করি।
আর এটাতে আচ্ছা যাই হোক, আপনার আশেপাশে তো মুসলিমও আছে অনেক।
ও আমাকে এদিকে নাই, ওই যে মুসলিম ওই ধার আছে, এই ধার আছে।
আচ্ছা, তো আপনাদের পুজোর সময় কোনো সমস্যায় তো পড়েন না কখনো?
না, কোনো সমস্যা নেই।
আপনার এখানে যারা মুসলিম আছে তারা আপনাদের সহযোগিতা করে না পুজোর সময়?
করে করে করে, হ, অনেক স্বভাব।
করে। এখানে যারা মুসলিম সম্প্রদায় আছে, উনি যেটা বললেন, সেখানে মুসলিম সম্প্রদায়েরা, মুসলিম লোকজন এরা এসে পুজোর সময় ওনাদের সহযোগিতা করেন।
হ্যাঁ, সহযোগিতা হ্যাঁ করে, ভালো লাগে।
কেমন লাগে আপনার? ভালো লাগে,
হ্যাঁ, এক লগে ওরা কোনো সমস্যা করে না।
কোনো সমস্যা নেই।
না,
বাংলাদেশে আপনারা সংখ্যালঘু না, আপনি কি ট্যাক্স দেন, ভ্যাট দেন, সবই তো দিচ্ছেন, কর দিচ্ছেন, তাহলে আপনি কি নিজেকে সংখ্যালঘু ভাবেন?
সব দিচ্ছি, কর দিছি। না, আমি সমান অধিকার।
আপনি সংখ্যালঘু না, আপনি তো বাংলাদেশি, আপনি জন্মেছেন এখানে, আপনার পরিপূর্ণ অধিকার আছে, তো আপনি সংখ্যালঘু নয়, তাই না?
হ্যাঁ, আমি সমান অধিকার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
আর এখানে যখন পুজো হয় তখন তো মুসলিম সম্প্রদায় আপনাকে সাহায্য করতে আসে।
সাহায্য সাহায্য করে, সাহায্য করে।
দাদা, ধর্ম টর্ম কিছু না, মানুষটাই বড়।
হুম, না, হ্যাঁ, মানুষ
আপনি যদি ভালো মানুষ না হতে পারেন তাহলে ধার্মিক হয়ে কিন্তু আপনার কোনো লাভ নেই, ঠিক আছে না?
কোনো লাভ নাই। ঠিক আছে।
মুসলিমও আপনার ভাই, আপনিও মুসলিমের ভাই, ওরা মানুষ সহযোগিতা করে, এক বাড়িতেই খাবেন, এক বাড়িতে থাকবেন।
লোক ওরা মানুষ, আমরা মানুষ, ওরা আমাকে সহযোগিতা করে। হ্যাঁ,
আরে কি জানে কালকে আপনি থাকবেন কি থাকবেন না।
থাকবে।
ধরেন একটা মহাপ্রলয়, সব কিছু শেষ হয়ে গেল, আপনি মারা গেলেন, এক মুসলিম এসে কিন্তু আপনাকে তুলে নিয়ে যাবে।
হুম,
আর এক মুসলিম মরে গেলে আপনি কি করবেন?
আমরা যাইতে হয়, যাই, দেখতে যাই।
তাই তাহলে ধর্ম বড় হলো না মানুষটা বড়?
একই ওই মানুষও বড়, ধর্ম ধর্ম।
মানুষ বড়, আগে মানুষ পরে ধর্ম।
হ, আগে মানুষ ধর্ম।
সুন্দর কথা শুনলাম, আগে মানুষ তারপরে ধর্ম।
হ্যাঁ হ্যাঁ, আমগো হ্যাঁ,
ধর্ম কিন্তু মানুষের তৈরি, আর মানুষ সৃষ্টিকর্তা বা ঈশ্বরের তৈরি। খুব ভালো লাগলো। যেখানে দাঁড়িয়েছিলাম মুন্সিগঞ্জের মীর কাদিম পৌরসভায় এই মন্দিরটা।
সুদর্শন সুদর্শন
আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে, আগামীতে আরেকটা ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই দাদার জন্য প্রার্থনা করুন। ওনার সত্তর, আমার সত্তর, দুটো মিলিয়ে আমরা দুজনে একশো চল্লিশ বছর বয়সে।
একশো চল্লিশ।
ভালো থাকুন।